সম্মানিত দর্শক, জর্জেট কাপড় দিয়ে কিভাবে কামিজ তৈরি করতে হয় আস্তর সহকারে আজকে আপনাদের দেখিয়ে দিব। প্রথমে কামিজের পিছনের পাটটা দুই পাটে ভাঁজ করার পর আস্তরের কাপড়টি চার পাটে ভাঁজ করে পিছন পাটের আটকানো অংশের সাথে মিল করে এভাবে রাখতে হবে। এরপর এই কামিজের সামনের পাটটা যেটা জর্জেট কাপড় সেটা ঠিক মাঝখানে গলার ডিজাইন দেওয়া আছে সেই অনুযায়ী এভাবে ডাবল ভাঁজ করে আটকানো অংশের সাথে মিল করে রাখতে হবে। মনে রাখবেন, কামিজের সামনের এবং পিছন পাট এভাবে ভাঁজ করার পর আস্তরের কাপড়টিও সেমভাবে ভাঁজ করে এক জায়গায় রেখে আপনারা চার পাট করে নেবেন। আস্তরের কাপড় সহ এখানে 8 পাট কাপড় হবে। এরপর নিচের দিকে ডিজাইনটা রেখে এখানে লম্বা যার যতটুকু প্রয়োজন হয় নেবেন। আমি এখানে 44 ইঞ্চি লম্বা নিয়ে একটি মার্জিন করতেছি। এখানে একদম সোজা করে মার্জিনটা টেনে নিতে হবে। এরপর সাইড ফাড়া নিতে হবে 20 ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন হবে। 36 ইঞ্চি বডির জন্য আর মহল নেব 6 ইঞ্চি 2 পয়েন্ট, এখানে একটি মার্জিন হবে। এখন এই মার্জিন থেকে নিচের মার্জিনে ঠিক ইঞ্চি টেপটাকে এভাবে রেখে একটি মার্জিন করতে হবে পেটের জন্য। পুটের মাপ নিতে হবে 6 ইঞ্চি 2 পয়েন্ট, 36 ইঞ্চি বডির জন্য পুটের মাপ। এরপর গলার পাশে নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ, 2.5 ইঞ্চি নিয়ে মার্জিন করব। পিছনে গলা লম্বা নিব 4 ইঞ্চি পরিমাণ, পিছনে গোল গলা হবে এবং সামনের গলার লম্বা হবে 6.5 ইঞ্চি পরিমাণ, সামনে একটু ভি আকারে গলাটা আমরা দিয়ে দিব। এরপর বডির মাপকে 4 ভাগ করে 1 ভাগ নিতে হবে। এরপর 1 ইঞ্চি কাপড় বাড়তে নেবেন। ঠিক একইভাবে পেটের মাপ এবং হিপের মাপে নিতে হবে। আর মনে রাখতে হবে, যদি আপনার জর্জেট কাপড় দিয়ে কামিজ তৈরি করেন, সাধারণ সুতি কাপড়ের থেকে যে বডির মাপ রাখেন তার থেকে 1 ইঞ্চি বাড়তি কাপড় রাখবেন বডিতে। এরপরে আর মহলে এখানে নিতে হবে 1.5 ইঞ্চি। এরপর এভাবে রাউন্ড শেপ করবেন। এরপর নিচের গেটটা এখানে নেবেন বডির মাপকে 4 ভাগ করে 1 ভাগ। এরপর সেলাই সহ 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চি বাড়তি কাপড় রেখে এভাবে সাইড ফাড়ার মার্জিনটা করে নেবেন। পাশাপাশি সেলাই মার্জিন সহ দুইটা মার্জিন করবেন। এভাবে মার্জিন করার পর আপনাদের ঠিক এখান থেকে কাটিং শুরু করতে হবে। গলাটা কিন্তু এখন কাটিং করা যাবে না। সামনের এবং পিছন পাট এক এক করে আপনারা গলা কাটিং করবেন, তাহলে অ্যাকুরেট হবে। ঠিক এভাবে সুন্দর করে কাটিংটা করে নেবেন। দেখেন আমি কাটিং করে নিলাম। আর এই কাপড়টা দিয়ে হাতা তৈরি করব। আচ্ছা, নিচের দিকে ছোট বড় থাকলে কেটে সমান করে নিতে হবে। এরপর দেখেন আমরা এই যে একটা হচ্ছে নিচের ডিজাইন এভাবে বসিয়ে সেলাই করব। এখানে একটা চিহ্ন হবে এবং এখানে একটা চিহ্ন হবে। এখন আমরা গলা কাটিং করব। তার জন্য দেখেন এখান থেকে আমরা আস্তরের কাপড়টাকে সরিয়ে নিতেছি। এখানে আস্তরের কাপড় এক পাট নিতে হবে, সামনের পাটে একটা, পিছনের পাটে একটা। এভাবে আস্তরের কাপড়টি আবারও পুনরায় একইভাবে ভাঁজ করে রেখে এইভাবে মিল করে রাখার পর গলার পাশে নিব 2.5 ইঞ্চি। ঠিক 2.5 ইঞ্চি নিয়ে এখানে মার্জিন করার পর পিছনে গলা লম্বা নিব 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিয়ে এখানে গোল গলা দিব, তার জন্য গোল শেপ করে আমরা গলাটা কাটিং করে নিব। এখানে আলাদা কোনো পট্টি কাটিং করতে হবে না। এবার আমরা সামনের গলা কাটিং করব। সেমভাবে সামনের এবং পিছন পাটের ফলস কাপড় এক জায়গায় রেখে এই যে সামনে যে 6.5 ইঞ্চি গলা লম্বা, সেই লম্বা অনুযায়ী আমরা গলাটা কাটিং করব এবং হাতার এখানে তালপাট কাটিং করব। জাস্ট এইভাবে এতটুকু পরিমাণ কাপড় কেটে দিলেই কিন্তু আপনাদের তালপাট হবে।
আচ্ছা, জর্জেট কামিজগুলো ঠিক এইভাবে আপনারা কাটিং করতে হবে আপনাদের। আচ্ছা, এবার আমরা কি করব, হাতা কাটিং করব। এটা হচ্ছে সামনের যে ডিজাইনটা, এখানে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এটা হচ্ছে পিছনের পার্ট, আস্তরের কাপড় সহকারে কিন্তু আমরা কাটিং করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা হাতা কাটিং করব। এই কাপড়টা দিয়ে আমরা এইভাবে ডাবল ভাঁজ করে নিব। প্রথমেই ডাবল ভাঁজ করার পর আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করব, ঠিক এইভাবে ভাঁজ দিয়ে চার পাট করে নিব। আচ্ছা, এবার এখানে নিব আমরা 9 ইঞ্চি পরিমাণ। এরপর এখানে একটা চিহ্ন করার পর 18 ইঞ্চি হাতার লম্বা, যার যতটুকু প্রয়োজন নেবেন। এরপর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি কাপড় রাখবেন। এরপর হাতার মুখের মাপ এখানে নেব 5 ইঞ্চি, যার যতটুকু প্রয়োজন নেবেন। এরপর 1 ইঞ্চি বাড়তি কাপড়। আর এখানে একটি মার্জিন করতে হবে, এই মার্জিন থেকে 3 ইঞ্চি নিচে আরেকটি মার্জিন করতে হবে রাউন্ড শেপ করার জন্য। এবার এখান থেকে নিতে হবে 8 ইঞ্চি পরিমাণ। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি কাপড় নিয়ে এইভাবে একটি শেপ কাট বসিয়ে সুন্দর করে শেপটা আমরা টেনে নিব। সাধারণ সুতি কামিজের থেকে এই জর্জেট কামিজের হাতার আরমহলটা 1 ইঞ্চি বড় রাখবেন, তাহলে কোনো জায়গায় সমস্যা হবে না। হাতাটির মহড়া আমি যেভাবে রাউন্ড শেপ করে কাটিং করতেছি, এইভাবে রাউন্ড শেপ করে কাটিং করার চেষ্টা করবেন। আর হাতার এখানে অবশ্যই ফলস কাপড় ব্যবহার করতে হবে। তো এই কাপড়টা থেকে আমরা দেখেন এখানে 4 পাট করে নিব। নেওয়ার পরে ঠিক এইভাবে কাপড়টিকে বসিয়ে আমরা এখানে ফলস কাপড়টা কেটে নিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড় থেকে এই হাতার ফলস কাপড়টা বের হবে। অনেক সময় কাপড় কম থাকে, তার জন্য জয়েন দিয়ে তৈরি করতে হবে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এটা সেলাই ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করবেন।